সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী নতুন করে ঘোষণা দিয়েছেন, তিনি আগামীতে মেয়র হিসেবে আবার নির্বাচন করবেন। মূলত গতকালকে তাদের আঞ্চলিক কমিটির সভা হয়েছে সিলেটে জেরজেরিপাড়ায়, এবং সেখানে তিনি যখন কয়েস লোদীর সামনেই, যিনি আসলে মেয়র নির্বাচন প্রত্যাশী, সেই কয়েস লোদীর সামনেই হঠাৎ করে তিনি এই ঘোষণা দেন যে তিনি সংসদ সদস্য নয়, তিনি মেয়র পদে নির্বাচন করবেন। আরিফুল হক চৌধুরী এর আগে লন্ডনে এসেছিলেন, তাদের দলের শীর্ষ নেতা তারেক রহমানের সাথে বৈঠক করেছিলেন। তিনি সিলেটের এক আসনের নির্বাচনের প্রত্যাশা ব্যক্ত করা হলেও আমাদের যে সোর্স থেকে আমরা যেটা জানতে পেরেছিলাম যে ওনাকে সিলেট চারে গিয়ে কাজ করার জন্য এক ধরনের নির্দেশ দেওয়া হয়। তবে আরিফুল হক চৌধুরী সিলেট এক না চার এই বিষয়টি তিনি কখনোই খোলাসা করেননি। তিনি সবসময় বলে দাবি করেন যে তিনি সিলেট একেই নির্বাচন করবেন। কয়েস লোদীর সাথে তার যে রাজনৈতিক মতবিরোধ রয়েছে, আপনারা জানেন যে তারা একই দল করলেও কয়েস লোদী মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি, আরিফুল হক চৌধুরী তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তাদের মধ্যে সিলেটের যেই আঞ্চলিক রাজনীতি সেখানে কিন্তু মতবিরোধ রয়েছে। সাম্প্রতিক সময়ে কয়েস লোদী পাথর কাণ্ডে, সিলেটের যেই পাথর লুটের ঘটনায় তার নাম এক নম্বরে চলে আসে এবং কয়েস লোদী নানান কারণে নেতিবাচকভাবে আলোচনার মধ্যে উঠে আসেন। আরিফুল হক চৌধুরীর সাথে তার বিভিন্ন যে এর আগে আমরা একটি রাজনৈতিক সভায় দেখেছিলাম যে সেখানে আরিফুল হক চৌধুরীর সাথে তার এক ধরনের বাকবিতণ্ডাও তৈরি হয় দুজনের বক্তব্যকে কেন্দ্র করে, এবং সামনাসামনি তারা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন বক্তব্যের মাধ্যমে। হঠাৎ করেই আরিফুল হক চৌধুরী গতকালকে তিনি মেয়র পদের নির্বাচনের ঘোষণা দেওয়াটি এক ধরনের রাজনৈতিক চাল হিসেবে অনেকে মনে করছেন। আমাদের কাছে আবার কোনো কোনো সূত্র দাবি করছে যে আরিফুল হক চৌধুরী আগামী জাতীয় নির্বাচনে তিনি সিলেট চার থেকে জাতীয় নির্বাচন করবেন, এমপি নির্বাচিত হলে তিনি এমপি হিসেবে কিছুদিন কন্টিনিউ করে তিনি আবারও হয়তো সেখান থেকে পদত্যাগ করে মেয়র পদের নির্বাচন করতে পারেন। মানে সংসদ সদস্য হিসেবে তার নাম সাবেক সংসদ সদস্য হয়ে যাবে এবং তিনি মেয়র পদে আবারও তিনি নির্বাচন করতে করতে পারেন। এই ধরনের কথা আমরা গত কয়েকদিন ধরে শুনতে শুনতে পাচ্ছিলাম, কিন্তু গতকালকে তিনি যে যেটি বলেছেন যে তিনি আবারও মেয়র নির্বাচন করেন, সুতরাং আমাদের যে সোর্স গত কয়েকদিন ধরে আমরা এই খবরটি পাচ্ছিলাম যে তিনি প্রথমে সংসদ সদস্য নির্বাচন করে পরবর্তীতে পদত্যাগ করে মেয়র নির্বাচনে অংশ নিতে চান, এই ধরনের কথা যখন আমরা শুনছিলাম শুনছিলাম সেটার কিছুটা হলেও আমরা ইঙ্গিত পাচ্ছি আরিফুল হক চৌধুরীর কথা থেকে। এবং আরিফুল হক চৌধুরী কয়েস লোদীর সামনেই কিন্তু তিনি এই ঘোষণাটি দেন। সুতরাং কয়েস লোদী যার আসলে এমপি হওয়ার মতো ক্যাপাসিটি এই মুহূর্তে নেই, তিনি হয়তো মেয়রের একটি শক্তিশালী ক্যান্ডিডেট ছিলেন, যদি আরিফুল হক সেখানে নির্বাচন না করতেন সেই ক্ষেত্রে কয়েস লোদীর এক ধরনের রাজনৈতিক সংকট কয়েস লোদীর তৈরি হয়েছে। কারণ দলের ভিতরে এই মুহূর্তে পাথরকাণ্ডে তার অবস্থান তেমন ভালো নয়, এর ভিতর দিয়ে আবার আরিফুল হক চৌধুরী তাকে মেয়র পদের নির্বাচনের ঘোষণার মধ্য দিয়ে যে কোণঠাসা করেছেন সেখান থেকে আসলে কয়েস লোদী বের হয়ে আসতে পারেন কিনা এটি এখন দেখার বিষয়। Asma Masum, Runner T V, London.